বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাত ব্যথা। তো প্রথমে আমরা জানবো যে বাতটা কি। বাতটা হচ্ছে আমাদের জয়েন্টে যে ব্যথা হয় সেটাকে আমরা মূলত বাত হিসেবে উল্লেখ করে থাকি। তো এটার প্রধান একটা কারণ হচ্ছে আমাদের দেহে অতিরিক্ত সুগার হলে যেটা হয়, প্রথমে সেটা আমাদের ব্লাডে আসে না, বা আমরা যেটাকে বলি ডায়াবেটিস, সেটা হয় না। প্রথমে যেটা হয় সেটা হচ্ছে এই সুগারটাকে আমার দেহ বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখতে চেষ্টা করে। তো সেরকম একটা জায়গা হচ্ছে আমাদের এই দেহের যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো। এই জয়েন্টে যখন এই সুগার লুকিয়ে রাখে তখন একটা সময় পরে এখানে ব্যথা শুরু হয় এবং আমরা তখন বলি যে আমাদের বাতের ব্যথা শুরু হয়ে গেছে। এছাড়াও যে সমস্ত কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো একটু বলার চেষ্টা করি। প্রথম যেটা হয় আর কি, আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের জয়েন্টে যে তরল এবং কার্টিলেজ থাকে সেটা ক্ষয়ে যেতে থাকে, এটাকে বলা হয় অস্টিও আর্থারাইটিস। তো এটাও হচ্ছে এক প্রকারের বাত। এরপরে আছে রিউমাটয়েড আর্থারাইটিস। এটা হচ্ছে এক প্রকারের অটো ইমিউন ডিজিজ। এটাতে কি হয়, আমাদের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে তারা আমাদের হাঁটুতে বা যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলোকে, জয়েন্টগুলোর কোষকে আক্রমণ করে বসে, ফলে সেখানে ব্যথা শুরু হয়। এরপরে আছে ইউরিক অ্যাসিড যদি আমাদের রক্তে বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের এই বাতের ব্যথা শুরু হয়। এছাড়াও হতে পারে বিভিন্ন রকম ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে আমাদের দেহে এই জয়েন্টে ব্যথা হতে পারে। তারপর আঘাত, দেখা যাচ্ছে অনেক দিনকার আঘাত, খুব আঘাত লেগেছিল, সেটা পরবর্তীতে পুরনো আঘাতজনিত কারণে আমাদের জয়েন্টে ব্যথা হতে পারে। এই হচ্ছে আমাদের ব্যথা হওয়ার বা আর্থার বাত ব্যথার কিছু প্রধান কারণ আর কি। এছাড়াও আরও অনেক কারণ আছে। তো এটা হচ্ছে প্রধান কারণ। তো আমাদের এই কারণ এইগুলো দূর করতে গেলে আমাদের প্রধান যে কাজটা করতে হবে, যে বিষয়গুলো মান্য করলে আমরা এখান থেকে দূরে রাখতে পারবো, বাতকে দূরে রাখতে পারবো, সে বিষয়গুলো আমরা বলি, আমি একটু বলার চেষ্টা করি। তো প্রথমত আমাদের যেটা করতে হয় যে আদা বা হলুদ, আমরা যদি নিয়মিত আদা বা হলুদ খাই তাহলে এই সমস্যা থাকে না। কারণ হলুদে আছে কারকিউমিন, এই কারকিউমিন হচ্ছে প্রদাহনাশক হিসেবে কাজ করে। এছাড়াও আমরা মেথি খেতে পারি। মেথি খাওয়ার নিয়মটা আমি একটু বলে দিই। মেথি রাত্রেবেলায় এক চামচ পরিমাণ মেথি রাতের বেলায় পানিতে ভিজিয়ে রাখবো। যে কোনো একটা যদি আপনি ফলো করেন তাহলে কাজ হবে। মেথি রাতের বেলা রাত্রে ভিজিয়ে রাখবো, রেখে সকালবেলায় প্রথমে পানিটা পান করব, তারপর মেথিগুলো চিবিয়ে চিবিয়ে খাবো। তাহলে আমাদের এই সমস্যাটা অনেকাংশে দূরীভূত হবে। মেথি মূলত আমাদের রক্তে যে ইউরিক অ্যাসিড তৈরি হয় সেটা দূর করতে সাহায্য করে মেথি। এছাড়াও আপনি খেতে পারেন শিউলি পাতা। শিউলি পাতাতে যেটা করে, শিউলি পাতা মূলত ক্ষার, প্রচুর পরিমাণে ক্ষার আছে। অ্যাসিড, রক্তে ইউরিক অ্যাসিড বা অন্য যে কোনো অ্যাসিড বেড়ে গেলে সেই অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। সেটা হচ্ছে আপনি শিউলি পাতা সাতটা আটটা পরিমাণ শিউলি পাতা নেবেন, নিয়ে সেটা একটু ছেঁচে নেবেন। ছেঁচে নিয়ে চার কাপ পরিমাণ পানিতে আপনি সেদ্ধ করতে থাকবেন। সেদ্ধ করতে করতে যখন সেটা দুই কাপে চলে আসবে তখন আপনি ওটা নামিয়ে রেখে দেবেন এবং সকালবেলায় শুধু পানিটুকু পান করবেন, সেকে নিয়ে পানিটুকু পান করবেন। এতে আপনার এই যে ব্যথা, বাতের যে সমস্যা সেটা দূর হবে। এছাড়াও আপনি কিছু যোগাসন আছে, সেই যোগাসনগুলো করতে পারেন। এর মধ্যে যেমন তারা আসন, ভুজঙ্গ আসন, গোমুখ আসন, মার্জার আসন, মর্কট আসন, এই জাতীয় যে সমস্ত যোগাসনগুলো আছে সেই আসনগুলো আপনি করলে খুব লাভবান হবেন। এছাড়া আপনি যদি সাঁতার কাটেন নিয়মিত, সাঁতার কাটলেও বাত ব্যথার জন্য খুবই লাভদায়ক হয়। এবার আমরা কি কি খাবো, কি কি খাবো না সেটা একটু বলি। ইউরিক অ্যাসিড আছে এই রকম যে সমস্ত খাবারগুলো আছে সেই খাবারগুলো অ্যাভয়েড করবো। ইউরিক অ্যাসিড সাধারণত আমাদের যে প্রাণীজ প্রোটিনগুলো আছে সেই প্রাণীজ প্রোটিনে ইউরিক অ্যাসিড থাকে, এগুলোকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। পাশাপাশি কিছু রকম কতগুলো ডাল আছে, যে ডালগুলোতে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, সেই ডালগুলোর পরিমাণ সেগুলোকে অ্যাভয়েড করব। আর হচ্ছে শাক সবজি, ফলমূল এবং ওমেগা থ্রি যুক্ত খাবার একটু বেশি পরিমাণে খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এখানে যেহেতু ওমেগা থ্রির কথাটা এসেই গেল, এখন এটা না বললে নয়, আয়ুর্বেদ মতে আমাদের যে বাত দোষ, বাত একটা দোষ, এই বাত দোষ দূর করার জন্য প্রধান যে খাবার সেটা হচ্ছে তেল। এই তেলটা আমাদের যে বাতনাশক হিসেবে কাজ করে। তেল হচ্ছে বাতনাশক একটা উপাদান এবং এটা সবথেকে বেশি বাত নাশ করতে সাহায্য করে থাকে। তো তেলটা যদি আমরা নিয়মিত গ্রহণ করি তাহলে আমাদের এই যে সমস্যাটা আছে বাতের সমস্যা সেটা দূর হয়। তেল বলতে এখানে মূলত আমরা নারকেলের তেল, সরিষার তেল এবং ফ্লেক্সিড অয়েল। ফ্লেক্সিড অয়েলে ওমেগা থ্রি, সরিষার তেলে ওমেগা থ্রি প্রচুর পরিমাণে পাওয়া যায়, নারকেলের তেলে খুব ভালো কাজ করে এইসব এই বাতের ক্ষেত্রে। তো এটা আমরা এক চামচ করে তেল যদি প্রত্যেক দিন, কাঁচা তেল, এটা রান্না করা তেলের কথা আমি বলছি না, কাঁচা তেল আপনি যদি এক চামচ করে তেল প্রত্যেকদিন সকালবেলায় গ্রহণ করেন, খান আর কি, তাহলে আপনার এই বাত জনিত যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যাগুলো দূর হয়। আরেকটা কথা এখানে বলে রাখা ভালো আর কি, যেটা হয় রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে যেটা হয়, এটা বলছিলাম যে auto immune disease. Auto immune disease বলতে যেটা বোঝায় যে আমাদের যে প্রতিরোধ ব্যবস্থা সেটাই হচ্ছে আমাদের ওই জয়েন্টের যে কোষগুলো আছে সেগুলোকে আক্রমণ করে বসে। তো এটা করার একটা প্রধান কারণ আমাদের যে অটো ইমিউন ডিজিজের মানে অটো ইমিউন সুইচ আর কি যেটা বলবো, সেই সুইচটা অন হয় আমরা যখন প্রাণীজ প্রোটিন বেশি পরিমাণে গ্রহণ করি, অর্থাৎ প্রাণীজ প্রোটিন আমাদের এই অটো ইমিউন সুইচটাকে অন করতে সাহায্য করে। তো এই অটো ইমিউন সুইচ অফ করার সূত্র হচ্ছে আমি এই খাবারগুলো অফ বন্ধ করবো, অর্থাৎ প্রাণীজ প্রোটিন যদি আমি বন্ধ করে ফেলি তাহলে এই সুইচটা বন্ধ হয়ে যায়। ফলে অটো ইমিউন যে ডিজিজগুলো আছে, শুধু এখানে যে আমি রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে বলছি এরকম না, এরকম আরও অনেক অটো ইমিউন ডিজিজ আছে যেগুলো আমাদের এই শুধুমাত্র প্রাণীজ প্রোটিন এবং সাথে আমাদের যে রিফাইন ফুডগুলো আছে সেই ফুডগুলো যদি অ্যাভয়েড করি তাহলে এই অটো ইমিউন ডিজিজগুলো আমাদের দূর হয়। তো এটাই ছিল আমাদের আজকের বাত ব্যথা কী এবং কিভাবে নিরাময় করতে পারি সে বিষয়ে আমি বলার চেষ্টা করলাম। আপনারা যদি এটা ফলো করেন আপনারা এখান থেকে খুব ভালো লাভ পাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি।